প্যান্ট সেট ভীষণ বানানো সমস্ত কুর্তির সেট, যারা তারাও যোগাযোগ করতে পারো, তাদের জন্য 7602।
সুন্দর বেগুনি কালারের রয়েছে। এটা প্যান্ট সেট দেখো লেমন
আমি আমার কালেকশনগুলো দেখাচ্ছি। নমস্কার, Debdeep Boutique Collections থেকে রিমা চলে এসেছি আজকের কিছু প্যান্ট সেটের কালেকশন দেখাবো বলে। একদম ইউনিক এবং এগুলো বানানো সমস্ত, আর এগুলো বিভিন্ন রকম প্রিন্টের ওপরে রয়েছে। প্যান্ট সমেত কুর্তির সেট যারা হোলসেলে নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো, যারা রিটেলে নিতে চাইছো তারাও যোগাযোগ করতে পারো। তবে হোলসেলাররা বেশি প্রেফারেবল, কারণ তাদের জন্যই এগুলো রেডি করা হচ্ছে। তো অবশ্যই যোগাযোগ করো। ফোন নাম্বারটা বলে দিচ্ছি 7602310557। ঠিক আছে, অবশ্যই তাহলে যোগাযোগ করো। আমি আমার কালেকশনগুলো দেখানো শুরু করে দিচ্ছি এক এক করে।
প্রথম কালেকশন দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু একদম প্রিন্টের উপরে যাচ্ছে, পুরো প্রিন্টটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে, একদম গাছগাছালি একটা প্রিন্ট দেওয়া রয়েছে, তার সাথে ভি নেকের উপরে যাচ্ছে। আর এইখানটাতে ছোট্ট একটা লেস দিয়ে দেওয়া রয়েছে। আর এই ফ্রন্ট পোর্শনটাতে যে কাপড়টা ইউজ করা রয়েছে সেইটার মতনই কিন্তু দেখো প্যান্টটা দিয়ে দেওয়া রয়েছে। জাস্ট প্যান্টটা দেখো, ভীষণ সুন্দর প্যান্টটা দেখো, খুব সুন্দর। এখানে ব দেওয়া রয়েছে যাতে এটা পরতে সুবিধা হয় আর এবং অনেকদিন টেকসই হতে পারে, সেই কারণেই দেওয়া রয়েছে। দেখো এই কালারটা ভীষণ সুন্দর, এটা 46 সাইজে যাচ্ছে। এরপরে দেখো যেটা দেখাচ্ছি 46 এ দেখো আরেকটা দেখো, এটা সেম প্রিন্টের উপরে যাচ্ছে, জাস্ট একটা বেগুনি কালারের উপরে যাচ্ছে। প্যান্টটা দেখো, জাস্ট প্যান্টটার লুকসটা দেখো, এটা হচ্ছে প্যান্টটা যাচ্ছে, ঠিক আছে। নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট কালেকশন দেখো, জাস্ট এইরকম ভাবে যাচ্ছে, ভেতরে হ্যান্ডস দেওয়া রয়েছে। এগুলো ডাবল এক্সেল যাদের লাগে তারা কিন্তু ইউজ করতে পারো। এখানে আবার ফ্রন্টে দেখো, এখানে নেক পোর্শনটা খুব সুন্দরভাবে করা রয়েছে। এটার প্যান্ট রয়েছে, এটার প্যান্টটা কিন্তু জাস্ট দেখো এইভাবে যাচ্ছে, এটার প্যান্টটা জাস্ট এইভাবে লুকস কিন্তু ক্রিয়েট করেছে। নেক্সট দেখো, নেক্সট দেখো, নেক্সট একটা ব্লু কালারের উপরে যাচ্ছে। এর ভেতরে যে পোর্শনটা রয়েছে, ভেতরে কিন্তু ভেতরটা খুব সুন্দরভাবে রয়েছে, তার উপরে প্রিন্টটা দেওয়া রয়েছে, যার জন্য লুকসটা অন্যরকম হয়েছে। থ্রি কোয়ার্টার হ্যান্ডসে যাচ্ছে। এটার সাথে রয়েছে প্যান্ট সেট, দেখো এটার সাথে প্যান্ট সেট যাচ্ছে, এটা প্যান্ট সেট যাচ্ছে। আরেকটা দেখো, আরেকটা দেখাই, এটা ব্লু কালারের উপরে, কিন্তু এটা একটু অন্যরকম ডিজাইনটা। এটা ব্লু এর সাথে দেখো খুব সুন্দরভাবে কাজটা প্রিন্টটা করা রয়েছে এবং এটা নেক পোর্শনটা একটু ডিফারেন্ট রয়েছে, এটা নেক পোর্শন ডিফারেন্ট রয়েছে। দেখো এটা প্যান্ট সেটটা যাচ্ছে। এরপরে যেটা দেখাবো লেমন ইয়েলোর ওপরে যাচ্ছে। দেখো লেমন ইয়েলোর ওপরে যাচ্ছে, খুব সুন্দর দারুণ লেমন ইয়েলোর প্যান্টটা দেখিয়ে দিই একবার। জাস্ট দেখো লেমন ইয়েলোর প্যান্টটা এটা যাচ্ছে।
আরেকটা কালার দেখিয়ে দিই, আরেকটা কালার যাচ্ছে, জাস্ট দেখো খুব সুন্দর একটা আরেকটা কালার যাচ্ছে। এটার প্যান্ট সেটটা জাস্ট এই যাচ্ছে প্যান্ট সেট। আরেকটা পিঙ্ক সেটের উপরে একটা দেখিয়ে দিই, পিঙ্ক সেটের উপরে দেখিয়ে দিই। এগুলো যারা হোলসেলে চাইছো অবশ্যই যোগাযোগ করো, 7602310557 এই নাম্বারে যোগাযোগ করো। দেখো এটা প্যান্ট সেট যাচ্ছে, প্যান্ট সেট যাচ্ছে। যারা হোলসেলে নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো 7602310557। এটা দেখো গ্রিনের উপরে যাচ্ছে, এটা প্যান্ট সেটটা দেখিয়ে দিই, এটা প্যান্ট সেট যাচ্ছে। যারা সিঙ্গেল পিস নিতে চাইছো তারা যোগাযোগ করো। নেক্সট দেখো, এটা আবার অন্যরকম স্টাইলে যাচ্ছে, খুব সুন্দর একটা গ্রিনের ওপরে। এটার প্যান্ট সমেত সেটটা যাচ্ছে, ওড়না সমেত সেটও আমাদের কাছে থাকে, অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই যোগাযোগ করো ঝটপট, একদম ইউনিক কালেকশন। অবশ্যই বলবো যাদের পছন্দ অবশ্যই ঝটপট করে যোগাযোগ করো। হোলসেল রিটেল দুটোই কিন্তু আমাদের রয়েছে। নমস্কার।